প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, জীববিজ্ঞান অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা শ্রেণীবিন্যাস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপে তার আগের ধাপের বৈশিষ্ট্যগুলোর সাথে নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত হয়, অর্থাৎ শ্রেণীবিন্যাস করার জন্য এরকম কিছু ধাপ থাকে। এর প্রতিটি ধাপে যেমন ধরো এখানে রাজ্য আছে, পর্ব আছে, এই পর্বের মধ্যে আগের ধাপ মানে রাজ্যের ধাপের কিছু বৈশিষ্ট্য যুক্ত হবে, শ্রেণীর মধ্যে পর্বের ধাপের কিছু বৈশিষ্ট্য যুক্ত হবে, ওইরকম একটি কথা। যত উপরের ধাপ তার অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা তত কম। নিচ থেকে উপরের দিকে গেলে কমন বৈশিষ্ট্যগুলো জীবদের মধ্যে কমন বৈশিষ্ট্যগুলো কম হবে এবং অন্তর্ভুক্ত জীবের সংখ্যা কিন্তু বেশি হবে। আবার যত নিচের দিকে নামা হবে অন্তর্ভুক্ত বৈশিষ্ট্যের সংখ্যা বাড়তে থাকবে, কারণ উপরের বৈশিষ্ট্য, এটার বৈশিষ্ট্য, এটার বৈশিষ্ট্য, সব বৈশিষ্ট্যই বেশি হবে, কিন্তু জীবের সংখ্যা কি হবে? কম হবে। একটি জীবকে প্রজাতিক পর্যায়ে বিন্যাসে মূলত আন্তর্জাতিক কর্তৃক ধাপটি সাতটি ধাপে বিভক্ত করা হয়েছে। অর্থাৎ এই একটি জীবকে আইসিবিএন অথবা আইসিজেডএন এর নিয়ম অনুযায়ী ক্লাসিফিকেশন করতে গেলে তার সাতটা ধাপ আছে। সেই সাতটা ধাপ হলো জগৎ, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তার আবার ইংরেজি নামগুলো দেওয়া আছে। এবার আসলে দেখি নেস্টেড হায়ারার্কি কি। শ্রেণীবিন্যাসের উপরের ধাপ যেন বড় একটা সেট আর নিচের ধাপ হলো তার উপসেট। রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট হলো শ্রেণী, শ্রেণীর উপসেট হলো বর্গ। এরকমই তাই এই শ্রেণীবিন্যাসের রাজ্যের উপসেট হলো পর্ব, পর্বের উপসেট শ্রেণী, শ্রেণীর উপসেট হলো বর্গ, বর্গের উপসেট গোত্র ইত্যাদি, এরকম আর কি। শ্রেণীবিন্যাসের এই পদ্ধতিকে বলে নেস্টেড হায়ারার্কি। হায়ারার্কি মানে হলো চতুর্দিকে ছড়িয়ে পড়া, একটি জায়গা থেকে সূত্রপাত হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়া, এরকমটা। অনেক সময় পুনরাবৃত্তি এড়ানোর জন্য আগের ধাপের যেসব বৈশিষ্ট্য পরের ধাপেও থাকে সেগুলো রাখা হয়। তার মানে আগের ধাপের বৈশিষ্ট্যগুলো পরের ধাপে বললে চলে, কিন্তু বারবারই একটি বিষয় আসে বিধায় ওটাকে উজ্জ্বল রাখা হয়। সেভাবে লিখলে মানুষের শ্রেণীবিন্যাস হবে ঠিক এরকম যে রাজ্য হলো অ্যানিমালিয়া, মানুষের শ্রেণীবিন্যাস যখন আমরা করব, কারণ পৃথিবীর সকল অ্যানিমালিয়ার বৈশিষ্ট্যগুলো এর মধ্যে মিল আছে। যত প্রাণী ক্ষুদ্র একটা উকুন থেকে শুরু করে বিশাল আকার তিমি, সবার সাথে এই বৈশিষ্ট্যগুলো মিলবে, কারণ সুকেন্দ্রিক কোষ বিশিষ্ট, বহুকোষী, পরভোজী, জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। পর পর্ব কর্ডাটা, তাহলে মানুষের পর্বটা কর্ডাটা, কারণ জীবের কোনো এক পর্দায় নোটোকর্ড ছিল। আগের এই বৈশিষ্ট্যগুলো বললে বলা যাবে, কিন্তু ওই একবার বলা হয়েছে বিধায় উহ্য রাখা হয়েছে এখানে, তবে ওই বৈশিষ্ট্যগুলো এখানেও দেওয়া যায়। শ্রেণী ম্যামালিয়া, কারণ বাচ্চাকে বুকের দুধ খাওয়া এবং লোম ও চুল আছে, লোম বা চুল আছে, এই বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে খাটে। বর্গ প্রাইমেট, কারণ আঁকড়ে ধরার উপযোগী হাত এবং ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত। গোত্র বা ফ্যামিলি হোমিনিডি, কারণ শিম্পাঞ্জি, গরিলা, বানর প্রভৃতির সাথে সাদৃশ্য আছে। তারপরে হলো গণ বা জেনাস হোমো, কারণ দেহের অনুপাতে মস্তিষ্ক সবচেয়ে বড় এবং খাড়াভাবে দুই পায়ে হাঁটতে পারে। প্রজাতি হোমো সেপিয়েন্স। দেখো এখানে গণ লেখা আছে হোমো, প্রজাতির ক্ষেত্রে কিন্তু সেপিয়েন্স না লিখে হোমো লেখা, হোমো সেপিয়েন্স লেখা আছে। এর কারণ কি, যখন কোনো জীবের প্রজাতি নাম লেখা হয় তখন গণ প্রজাতি দুটো একসঙ্গে লিখতে হয়, শুধু প্রজাতি লিখলে সেটা ভুল হবে। তাহলে প্রজাতির বৈশিষ্ট্য কি? চওড়া, কারণ চওড়া এবং খাড়া কপাল, খুলির হাড় হোমোগণের অন্যান্য প্রজাতির তুলনায় পাতলা এবং বুদ্ধিভিত্তিকভাবে অধিক উন্নত। একটি জীবের বৈজ্ঞানিক নাম মানে দ্বিপদ নাম কি? একটি জীবের বৈজ্ঞানিক নাম দুটি অংশ বা পদ নিয়ে গঠিত হয়। প্রথম অংশটি তার গণের নাম, দ্বিতীয় অংশটি তার প্রজাতির নাম। গণ ও প্রজাতি এরূপ দুটি পদ নিয়ে গঠিত নামকে দ্বিপদ নাম বলে। অনেক সময় আসে যে দ্বিপদ নাম কাকে বলে, ঠিক এইভাবে তোমরা উত্তর করবে যে একটি জীবের বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকে, একটি হলো গণ আর অন্যটি হলো প্রজাতি। গণ ও প্রজাতি এরূপ দুটি পদ নিয়ে গঠিত নামকে দ্বিপদ নাম বলে। ঠিক এভাবেই দিবে তোমরা। তারপরে ইচ্ছে করলে উদাহরণ দিতে পারো, যেমন গোল আলুর বৈজ্ঞানিক নাম সোলানাম টিউবারোসাম, এখানে সোলানাম হলো গণ, টিউবারোসাম হলো প্রজাতি। সুতরাং এখানে আবার দ্বিপদ নামকরণ পদ্ধতি আর নাম দুটার মধ্যে একটু ভিন্নতা আছে। দ্বিপদ নামকরণের এই প্রক্রিয়াকে, যে প্রক্রিয়া দ্বিপদ নামকরণ করা হয় সেই প্রক্রিয়াকে দ্বিপদ নামকরণ পদ্ধতি বলে।
এ তো গেল দ্বিপদ নামকরণ পদ্ধতির লক্ষ্য। তাইলে লক্ষ্যটা কি? দ্বিপদ নাম যে করলাম তার লক্ষ্যটা কি? দ্বিপদ নামকরণের লক্ষ্য হচ্ছে এই বৈচিত্র্যময় জীবজগতের প্রতিটি জীবকে আলাদাভাবে সঠিকভাবে জানা জানা এর এইটাই হলো তার মূল লক্ষ্য। তারপরে আসো দেখি আইসিবিএন ও আইসিজেডএন কি। এর আগে আমি একটু বলে নেই, আইসিবিএন ও আইসিজেডএন হলো বৈজ্ঞানিক নামকরণের জন্য দুটা সংস্থা। এখানে আইসিবিএন হলো International Code of Botanical Nomenclature, R ICZN হলো International Code of Zoological Nomenclature. এখানে বোটানিক্যাল নোমিনক্লেচার যেটা আছে সেটার মধ্যে উদ্ভিদের নামকরণ করা হয়, জুলজিক্যাল নোমিনক্লেচার যেটা আছে সেটার মধ্যে প্রাণীর নামকরণ করা হয়। তো প্রকৃতপক্ষে যে কোডগুলো আছে সেইগুলো কোডগুলো পুস্তক আকারে একটা লিখিত দলিল থাকে যে নামগুলো কিভাবে করা হবে, ওই ওর নিয়ম অনুযায়ী তাকে কোনো জীবের বৈজ্ঞানিক নামকরণ করতে হয়। তো দেখো এখানে যদি বলা হয় যে আইসিবিএন কি, তাহলে তোমার উত্তর করতে হবে International Code of Botanical Nomenclature, যা উদ্ভিদের নামকরণ করার জন্য পুস্তক আকারে লিখিত একটি দলিল। তদ্রূপ আইসিজেডএন কি, তখন দিবে International Code of Zoological Nomenclature, যা প্রাণীর বৈজ্ঞানিক নামকরণের জন্য পুস্তক আকারে একটি লিখিত দলিল। এইভাবে সাধারণত আইসিবিএন ও আইসিজেডএনকে বোঝানো হয়ে থাকে। তো যাই হোক, আসো দেখি দ্বিপদ নামকরণ পদ্ধতি। সতেরোশো তিপ্পান্ন সালে সুইডিশ বিজ্ঞানী, সুইডেনের একজন বিজ্ঞানী, উনি আসলে আমেরিকান না সুইডেন, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস স্পেসিস প্ল্যান্টারাম বইটি রচনা করেন। এই বইটি উদ্ভিদ বিজ্ঞানের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ের সূচনা করে, কারণ এর প্রকাশনার মাধ্যমে তিনি দ্বিপদ নামকরণের পদ্ধতি প্রবর্তন করেন। গণ প্রজাতি সংজ্ঞা দেন, কোনটা গণ কোনটা প্রজাতি। তিনি প্রথম ওই গ্রন্থে জীবের শ্রেণী, বর্গ, গণ এবং প্রজাতির ধাপগুলো ব্যবহার করেন। লিনিয়াসের এই দ্বিপদ নামকরণ পদ্ধতি নিঃসন্দেহে একটি চমৎকার একটা উদ্ভাবন। এটি সারা বিশ্বের যত প্রকার জীব আছে তাদের নামকরণের জন্য অতি মৌলিক একটি দলিল। এই পদ্ধতি অনুযায়ী প্রতিটি জীবের যেভাবে নামকরণ করা হয় সেগুলো হলো, নামকরণ ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। আসলেও এই যে বৈজ্ঞানিক নামকরণ করা হয়, এই ক্যারোলাস লিনিয়াস যে ভাষাটা উনি বেছে নিয়েছিলেন সেটি হবে ল্যাটিন ভাষা। কেন ল্যাটিন ভাষাটা নেওয়া হলো? তার কারণ হলো এই ল্যাটিন ভাষায় আর কেউ কথা বলে না। যেহেতু ল্যাটিন ভাষায় কেউ কথা বলে না, সুতরাং এই ভাষাটি আর বিকৃত হওয়ার সম্ভাবনা নাই। এজন্যই তিনি এই ভাষাটা নিয়েছেন। এবং যখন কোনো জীবের নামকরণ করা হবে তখন ল্যাটিন ভাষার মতো করেই উপস্থাপন করতে হবে। এখন একজন মানুষ বাংলাদেশের কোনো একটা দ্বীপের, যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাজেদ আলী হাওলাদার একজন ছাত্র, তার ডিপার্টমেন্ট ছিল জুলজি, প্রাণীবিজ্ঞান। ওই ডিপার্টমেন্টের প্রতিষ্ঠাতা ছিলেন প্রফেসর কাজী জাকের হোসেন। তাকে সম্মান দেখিয়ে একটি বৈজ্ঞানিক একটি ব্যাঙ, ঢাকা শহরের একটি ব্যাঙ আবিষ্কার করেন, যার বৈজ্ঞানিক নাম দিয়েছিলেন জাকেরানা ঢাকা। এখন জাকির স্যার ঢাকা, জাকির ঢাকা, এ দুটো তো তোমার ল্যাটিনের মতো হলো না। সুতরাং গণটাকে এমনভাবে উপস্থাপনা করছে যেন ল্যাটিনের মতো হয়। জাকেরানা ঢাকা, ঢাকা রয়ে গেল, জাকেরানা ঢাকা দেশ তোকে এটা ল্যাটিনের মতো, যদিও ল্যাটিন ভাষা নয় কিন্তু ল্যাটিনের মতো করে বলা হয়েছে। এই জন্য বলছে নামকরণ ল্যাটিন ভাষায় কিংবা ল্যাটিন ভাষার মতো করে উপস্থাপন করতে হবে। যদিও জাকির ঢাকা এটা ল্যাটিন না, কিন্তু ল্যাটিনের মতো করে উপস্থাপন করা হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। বৈজ্ঞানিক নামের দুটি অংশ থাকবে, প্রথম অংশটি গণ এবং দ্বিতীয় অংশটি হলো প্রজাতি। এই যে দেখো লেবিও রুইটা রুই মাছের বৈজ্ঞানিক নাম, এই লেবিওটা হলো গণ, রুইটা হলো প্রজাতিক নাম, প্রজাতি প্রজাতিক পদ, নাম না প্রজাতিক পদ। জীবজগতের প্রতিটি বৈজ্ঞানিক নামকে অনন্য হতে হয়, কারণ প্রত্যেকটা জীবের যে নাম দেওয়া হবো এই নামটা অন্য কোনো জীবের মধ্যে দেওয়া যাবে না এবং দেওয়ার মতো কোনো সুযোগ নাই, এটা নিয়ম পরিপন্থী। বৈজ্ঞানিক নামের প্রথম অংশের প্রথম অক্ষর বড় হতে হবে, অর্থাৎ আমরা যে বৈজ্ঞানিক নামটা লিখি এই নামের প্রথম অক্ষরটাই বড় হতে, যেমন ওলিয়াম সেফা। আর যে দ্বিতীয় অংশ আছে এই প্রথম অক্ষরটাই বড় হাতের হবে, আর বাকি যেগুলো আছে সবগুলোই ছোট হাতের অক্ষর। যেমন দেখো পিয়াজ, ওলিয়াম সেফা, সিংহ, প্যান্থারা, লিও, এ প্রথম অক্ষর এ পি, এরা কিন্তু বড় হাতের। সুতরাং এইভাবে এই নিয়মে লিখতে হবে।
বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় সর্বদা ইটালিক অক্ষর লিখতে হয়। ইটালিক অক্ষরের একটা বিশাল বৈশিষ্ট্য হলো ওই ইটালিক লেখাগুলো সর্বদা ডান দিকেই বাঁকা থাকে। তোমাদের এই কম্পিউটারেও কিন্তু ডান দিকেই বাঁকা আছে, দেখবে একটা ইটালিক ফর্ম। যেমন ধান গাছের বৈজ্ঞানিক অরাইজা সেটিভা, কাতল মাছ কাতলা কাতলা। হাতে লেখার সময় কারো তো লেখা হাতে ডান দিকে বাঁকা, কারো বাম দিকে, কারো সোজা। তো এই জন্য হাতে লেখার বিচিত্র লেখার কে আমরা লেটিনে বোঝার জন্য অবশ্যই হাতে লেখার পরে গণ এবং প্রজাতি নিচে এভাবে আলাদা আলাদা টান দিব। অর্থাৎ ধরো অরাইজা সেটিভা লিখলাম, তার নিচ দিয়ে এরকম করে আলাদা করে একটা টান দিব। কাতলা কাতলা লিখলাম, তার নিয়ে লিখে তার নিচ দিয়ে আলাদা আলাদা করে টান দিব। যদি কয়েকজন বিজ্ঞানী একই জীবকে বিভিন্ন নামকরণ করে তবে অগ্রাধিকার আইন অনুসারে প্রথম বিজ্ঞানী কর্তৃক প্রদত্ত নামটি গৃহীত হবে। মনে করো তোমরা চার পাঁচজন বিজ্ঞানী কি করলে একটা জীবের নামকরণ করে নিয়ে গেলে খুব সুন্দর করে, কিন্তু সবারই তো একই জীবের নামকরণ, সুতরাং তোমরা যারা আগে নিয়ে যাবে তাদেরটাই গ্রহণযোগ্য হবে, বাকি তার পরে যারা যাবে তাদেরটা গ্রহণযোগ্য হবে না। যিনি প্রথম কোনো জীবের বিজ্ঞানসম্মত নাম দিবেন তার নাম প্রকাশের সাল সহ উক্ত জীবের বৈজ্ঞানিক নামের শেষে সংক্ষেপে সংযোজন করতে হবে। যেমন ধরো হোমোসেপিয়ান ক্যারোলাস লিনিয়াস আবিষ্কার করেছিলেন, এটা মানে নাম দিয়েছিলেন সতেরোশো আটান্ন সালে, এই জন্য তার নামের প্রথম অক্ষর লিনিয়াস এবং সালটা দিয়েছে সতেরোশো আটান্ন। অরাইজা সেটিভা লিনিয়াস সালটা দিয়েছে সতেরোশো তিপ্পান্ন। এখানে কথা হলো কি, আমরা যখন সবসময় লিখি বা এগুলো প্রকাশ করি, বিশেষ গবেষণাপত্র ছাড়া সাধারণত এইগুলো জুড়ে দেওয়া হয় না, এটুকু লেখা হয় না। তো যাই হোক, আশা করি তোমরা সবাই এই তোমরা এই বৈজ্ঞানিক নামকরণের বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছ। পরবর্তীতে আরেকটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই রাখছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।